সৌজন্য পোস্টে দিলীপের নিশানায় শুভেন্দু শঙ্কর। দিলীপের মন্তব্যেই জল্পনা তুঙ্গে। তার বক্তব্য, সিপিএম থেকে তৃণমূল থেকে বাংলার রাজনীতির রোগ চলে এসেছে বিজেপিতে। পার্টিতে এলে মিত্র, পার্টি থেকে চলে গেলে শত্রু, এই এই সংস্কৃতি হতে পারে না। রাহুলকে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জানানোর উদাহরণ টেনে এনে তার মন্তব্য, রাজনীতির জন্য শত্রু মিত্র হবে না। সৌজন্য পোস্টে দিলীপের নিশানায় কি তাহলে শুভেন্দু এবং শঙ্কর, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কারণ দিলীপের মন্তব্যেই জল্পনা রীতিমতো তুঙ্গে। তার বক্তব্য, সিপিএম থেকে তৃণমূল থেকে বাংলার রাজনীতির রোগ চলে এসেছে বিজেপিতে। পার্টিতে এলে মিত্র, আর পার্টি থেকে চলে গেলে শত্রু, এই সংস্কৃতি হতে পারে না।
না, এটা আমরা পশ্চিমবাংলার যে রাজনীতি, সিপিএম থেকে টিএমসি থেকে আমাদের মধ্যে সেই রোগটা এসে গেছে। অপোজিশন মানে শত্রু, কাল শত্রু পার্টি ঢুকে গেলে আজ মিত্র, আবার চলে গেলে শত্রু। এই কালচার তো হতে পারে না সমাজে। তাই আমি বলতে চেয়েছি যে বিজেপির এটা কালচার, বিজেপি ওই কালচারে যাবে না, রাজনীতির জন্য শত্রু মিত্র হবে না। তো সেই জন্য দিল্লিতে দেখা উচিত আমাদের প্রধানমন্ত্রী থেকে অন্যান্য মন্ত্রীরা বিরোধী নেতাকেই সম্মান দিয়েছেন জন্মদিনে, আমাদের এখানে দেওয়া উচিত। আমি তো দিই অনেককে, সেটা অনেকে হজম করতে পারে না, কারণ বিজেপি এই দূষিত রাজনীতি করে না। যারা টিএমসি বা সিপিএম থেকে এসছেন তারা ওই সৌজন্যে অভ্যস্ত নন, তারা ওই হিংসার রাজনীতি বা দুর্নীতির রাজনীতিতে অভ্যস্ত। তাই বিজেপির যে উদার রাজনীতি, বসুধৈব কুটুম্বকম, সবকা সাথ সবকা বিকাশ বলেন, কিন্তু হয়তো হজম করতে পারেন না, তাই এ ধরনের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে। কিন্তু বিজেপির যে নীতি সেটা পরিষ্কার, সেটা আবার আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব দেখিয়েছেন, সেইভাবেই বিজেপি চলা উচিত, নাহলে what is the difference?
আমি এই মুহূর্তে কথা বলে নেব, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি। সৌরজ্যোতি, কোন পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষের এই মন্তব্য?
দেখো, দীর্ঘ কয়েকদিন দিলীপ ঘোষ তাকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছিল সেই বিতর্ক থেকে নিজেকে অনেকটাই দূরে সরিয়ে নিয়েছিলেন। তুমি জানো যে বিভিন্ন সামাজিক কার্যক্রমে তিনি এই মুহূর্তে যোগদান করছেন প্রায় প্রতিদিনই, কিন্তু রাজনৈতিক মঞ্চে বা দলের যে নির্ধারিত বৈঠকগুলি থাকে সেই বৈঠকে দিলীপ ঘোষকে দেখা যায় না। এ নিয়ে যখন বিভিন্ন প্রশ্ন তৈরি হচ্ছে দলের অন্দরেই, তখন গতকাল অফিস অফ দিলীপ ঘোষ অর্থাৎ দিলীপ ঘোষের কার্যালয় থেকে একটি পোস্ট করা হয় ফেসবুকে, যে পোস্টে মূলত লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে বেশ কয়েকটি শুভেচ্ছা বার্তা রয়েছে। বিশেষ করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে নীতিন গডকরি, কিরেন রিজিজু, শিবরাজ সিং চৌহান, বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব তারা তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন এবং রাহুল গান্ধী তার পাল্টা সৌজন্য দেখিয়েছিলেন সামাজিক মাধ্যমেই। সেই বিষয়টিকে তিনি উল্লেখ করছেন এবং তার পাশে যেটা লেখা রয়েছে সেটা অত্যন্ত বিস্ফোরক। তার কারণ তিনি লিখেছেন হঠাৎ বিজেপির কথা, সম্পূর্ণ যদি বাক্য বলা যায়, বিজেপির সৌজন্যতা বুঝতে হঠাৎ বিজেপির অনেক সময় লাগবে।
সুতরাং হঠাৎ বিজেপি বলতে দিলীপ ঘোষ তিনি কাকে বোঝাতে চেয়েছেন সেই বিষয় নিয়ে যেমন গতকাল থেকে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল, ঠিক তেমনই সৌজন্যের কথা দিলীপ ঘোষের মুখে হঠাৎ এলো কেন, সেই নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল।
হুম
তুমি জানো যে রাজনৈতিক সৌজন্য আখ্যা দিয়েছিলেন দিলীপ ঘোষ দীঘাতে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র, সেখানে দিলীপ ঘোষ গিয়েছিলেন মন্দিরের উদ্বোধনের দিনে এবং তাকে ঘিরে বিজেপির অন্দরেই অস্বস্তি ছড়িয়েছিল। দল অনুমোদন করে না জানিয়েছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী ওই বিষয়টিকে কার্যত নেতিবাচক চোখেই দেখেছিলেন এবং তারপর থেকে কিন্তু তাকে ঘিরে একাধিক প্রশ্ন উঠছে। সেই প্রশ্নের জবাবই তিনি তার পোস্টের মাধ্যমে গতকাল দিয়েছেন কিনা সে বিষয়টি নিয়ে কিন্তু বিজেপির অন্দরেই এই মুহূর্তে চর্চা।
একেবারেই নাম না করে তিনি শুভেন্দু এবং শঙ্কর ঘোষকে নিশানা করছেন সম্ভবত, কারণ যেভাবে তার এই মন্তব্য, যেখানে তিনি লিখছেন যে এই সিপিএম থেকে তৃণমূল এবং বাংলার রাজনীতিতে এই রোগ চলে এসেছে বিজেপিতে, এবং পার্টিতে এলে মিত্র আর পার্টি থেকে চলে গেলেই শত্রু, এই সংস্কৃতি হতে পারে না। এমনকি রাহুল গান্ধী রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জানানোর যে উদাহরণ, সেই উদাহরণ টেনে এনেও তিনি মন্তব্য করছেন যে রাজনীতির জন্য শত্রু মিত্র হবে না। আমরা আরো একবার শুনবো দিলীপ ঘোষ ঠিক কি বলেছেন। তুমি সঙ্গে থাকো সৌরজ্যোতি।
না, এটা আমরা পশ্চিমবাংলার যে রাজনীতি, সিপিএম থেকে টিএমসি থেকে আমাদের মধ্যে সে রোগটা এসে গেছে। অপোজিশন মানে শত্রু, কাল শত্রু পার্টি ঢুকে গেলে আজ মিত্র, আবার চলে গেলে শত্রু। এই কালচার তো হতে পারে না সমাজে। তাই আমি বলতে চেয়েছি যে বিজেপির এটা কালচার, বিজেপি ওই কালচারে যাবে না, রাজনীতির জন্য শত্রু মিত্র হবে না। তো সেই জন্য দিল্লিতে দেখা উচিত আমাদের প্রধানমন্ত্রী থেকে অন্যান্য মন্ত্রীরা বিরোধী নেতাকেই সম্মান দিয়েছেন জন্মদিনে, আমাদের এখানে দেওয়া উচিত। আমি তো দিই অনেককে, সেটা অনেকে হজম করতে পারে না, কারণ বিজেপি এই দূষিত রাজনীতি করে না।
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, তোমাকে আপাতত ধন্যবাদ, পরবর্তীতে আবারও আসবো।